একদিন এক বনপথে এক দরিদ্র কাঠুরে কাঠ কাটতে যাচ্ছিল। সূর্যের আলো তখন ঘন জঙ্গলের পাতা ভেদ করে মাটিতে পড়ছে। হঠাৎ সে দূর থেকে একটি গর্জন শুনতে পেল। ভয়ে থমকে গেল সে। কিছুক্ষণ পরেই এক বিশাল বাঘ তার সামনে এসে বাড়াল। বাঘের চোখ দুটো রক্তের মতো লাল, দাঁত বের করে গর্জন করছে। কাঠুরে মৃত্যুভয়ে কাঁপতে লাগল। বাঘ বলল,
ভয় পেও না মানুষ, আমি তোমাকে এখনই খেতে চাই না। আমি 3 দিন ধরে কিছু খাইনি, শুধু একটু পানি খেয়ে বেঁচে আছি। বলো, আমি কি তোমাকে খেয়ে নেব?
কাঠুরে সাহস করে বলল,
বাঘ ভাই, আমি গরিব মানুষ, আমাকে খেলে তোমার তেমন উপকার হবে না, বরং আমি তোমার জন্য খাবার এনে দেব।
বাঘ কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম, কিন্তু যদি প্রতারণা করো আমি তোমাকে খুঁজে নিয়ে খাবো।
কাঠুরে গ্রামে ফিরে গেল। সে ভয় আর দয়া দুয়ের টানে ছিল। পরদিন সে এক গরুর মৃতদেহ পেয়ে সেটি টেনে জঙ্গলের কিনারে নিয়ে এলো। বাঘ সেখানে অপেক্ষা করছিল। কাঠুরেকে দেখে বলল,
তুমি সত্যিই এসেছো? আমি ভেবেছিলাম তুমি পালাবে।
কাঠুরে হেসে বলল,
আমি মানুষ, কথা দিয়েছি তাই এসেছি।
বাঘ গরুটিকে খেতে লাগল আর কাঠুরে ধীরে ধীরে পিছু হটল। খাওয়া শেষে বাঘ বলল,
মানুষ, আজ তুমি আমার প্রাণ বাঁচালে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি আর কখনো তোমার ক্ষতি করব না।
দিন যায়, বছর যায়। একদিন কাঠুরে আবার সেই পথে যাচ্ছিল। হঠাৎ দেখতে পেল এক শিকারী বাঘটিকে ফাঁদে ফেলেছে। কাঠুরে ছুটে গিয়ে বলল,
এই বাঘ আমার প্রাণ বাঁচিয়েছিল, তাকে ছেড়ে দাও।
শিকারী অবাক হয়ে বলল,
তুমি কি পাগল? এটা বাঘ।
কিন্তু কাঠুরে জোর করে বাঘটিকে মুক্ত করে দিল। বাঘটি তার দিকে তাকিয়ে বলল,
মানুষ, তুমি আবারও প্রমাণ করলে সত্যিকারের সাহস হলো দয়া।
এরপর থেকে বনে কেউ সেই বাঘটিকে আর মানুষের ক্ষতি করতে দেখেনি। শিক্ষা: দয়া ও সততা কখনো বৃথা যায় না, এমনকি বন্যপ্রাণীরও মন তা বুঝতে পারে।